তিন অক্ষরে একটা ফুলের নাম বলবেন, যার প্রথম অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়ে যাবে। আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আফসানা মিমি।
সানা মিমি। আপনার কি নাম?
তানজিনা।
তানজিনা। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
কতটুকু প্রস্তুত?
<laughs> অনেক, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। আপনি কতটুকু প্রস্তুত?
আমি একশো পার্সেন্ট।
আপনি একশো পার্সেন্ট প্রস্তুত। দর্শক দুজনে একশো পার্সেন্ট প্রস্তুত আছে, তো দেখি শেষ পর্যন্ত একশো পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আপনার কোন ফুল পছন্দ? এটা কিন্তু প্রশ্ন না।
গোলাপ ফুল।
গোলাপ ফুল কোন কালার?
রেড।
রেড। আপনার?
আপনার আমার সাদা মানে
গোলাপ সাদা।
গোলাপ সাদা, হ্যাঁ।
হ্যাঁ,
গোলাপ ফুলই সাদা। আচ্ছা, বিভিন্ন ধরনের ফুল আছে তাই না? চার পাঁচটা ফুলের নাম বলুন তো।
জবা, সূর্যমুখী, আহ, তারপর হচ্ছে শাপলা।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে তিন অক্ষরে একটা ফুলের নাম বলবেন, যার প্রথম অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়ে যাবে। সেই ফুলের নামটা কি আর ফলের নামটা কি? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই,
জবা না, জবা তো হয় না।
তিন অক্ষরে ফুলের নাম হবে আর প্রথম অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। তিন, চার,
পার- পারবো না।
পাঁচ, ছয়। পাস করে দেবো? আচ্ছা ঠিক আছে, পাস। দর্শক ওনারা উনি প্রথমটা পারে নাই, তো ওনার জন্য বাকি রইল দুইটা প্রশ্ন। যদি এই দুইটার মধ্যে দুইটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা অনেক সহজ। প্রশ্নটা হচ্ছে, আপনি যখন আমরা ছোটবেলায় রোজা থাকতাম তখন পুকুরে ডুব দেওয়া জল খাইতাম তাই না?
জি।
যাতে কেউ না দেখে তাই না?
হ্যাঁ।
এটাকে কি বলে? ডুবে ডুবে জল খাওয়া।
হ্যাঁ, ডুবে ডুবে জল খাওয়া।
ডুবে ডুবে জল খাওয়া। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কখন আমরা ডুবে ডুবে জল খাই কিন্তু আমাদের পেট ভরে না? ওই পুকুরে ডুব দেখে জল খাইলে কিন্তু পেট ভরবে তাই না? কিন্তু কখন আমরা ডুবে ডুবে জল খাই কিন্তু পেট ভরে না? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
রোজা রাখার টাইমে।
না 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 না, প্রেম প্রেম ডুবে ডুবে জল খাই।
দুই। প্রেম কিভাবে?
প্রেমের জিনিসটা তো ডুবে ডুবে জল খাই আমরা, তাই না? কিন্তু কেউ জানে না।
কিরকম? উনি কি আপনি কি বান্ধবীকে সরি বোনকে এক বলছে?
হ্যাঁ,
জি।
কিভাবে বলেন, ব্যাখ্যা করতে হবে আপনাকে।
প্রেমে তো ডুবে ডুবে জল খাই।
হ্যাঁ।
আচ্ছা, অনেকেই বলে যে তুই কি ডুবে ডুবে জল খাচ্ছিস তাই না? আচ্ছা রাইট, আমি সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম, রাইট, একদম রাইট। তো আপনারা দুইটার মধ্যে একটা পেরে গেছেন। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, এটা পারলে কিন্তু পুরস্কার থাকবে, না পারলে কিন্তু পুরস্কার দিতে পারবো না। তিন নম্বর প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি আর আপনার বান্ধবী দুই জায়গায় দুইজন দাঁড়িয়ে আছেন।
হুম।
আপনার বান্ধবীকে আপনি বললেন এখানে আসো, সে আপনার কাছে আসলো।
স্লো, হ্যাঁ। সে আম-
আপনি আবার তাকে বললেন এখানে আসো, সে তার জায়গায় ফেরত গেল, কেন?
মানে একবার আসো বলছেন, সে আসছে, আবার বলছেন আবার বলছেন আসো, সে তার জায়গায় ফেরত গেল। কিন্তু যদি আপনি বলতেন যে তুমি ফেরত যাও, তাহলে না ফেরত যাইতো, কিন্তু সে তার জায়গায় ফেরত গেল আবার আসো বলার কারণে, কিভাবে সম্ভব?
তার দরকারের জন্য।
না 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 না, এটা না, এটা না। এখানে ব্যবহৃত হয়েছে, এখানে শব্দ দিয়ে গেছে, আমি এই জায়গায় বললাম যে এখানে আসো, আমি আবার ওই জায়গায় গেলে বললাম যে এখানে আসো, জিনিসটা এখা- এখনই মানে এখানে।
হ্যাঁ, রাইট হিসাবে ধরে নিলাম, একদম রাইট। আপনি দুইটার তিনটার মধ্যে দুইটা পারছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার, নাম লেখা আছে এখানে। তো এই পুরস্কারটি পেয়ে আপনাদের কেমন লাগলো?
অনেক খুশি।
পুরস্কার গেলে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
আমাদের ভিডিও কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয় মোটামুটি।
হ্যাঁ।
আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ।